জুলাইয়ের অস্থিরতার পর পাল্টে গেল দক্ষিণ এশিয়ার রাজনৈতিক মানচিত্র। ভারতের হেফাজতে আছেন বলে দাবি আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের, আর বাংলাদেশ চাইছে দ্রুত প্রত্যর্পণ। কি ঘটছে পর্দার আড়ালে? বাংলাদেশের জুলাই গণঅভ্যুত্থানকে ঘিরে সাম্প্রতিক সময়ে আন্তর্জাতিক অঙ্গনে নতুন আলোচনা শুরু হয়েছে। বিভিন্ন আন্তর্জাতিক ও আঞ্চলিক গণমাধ্যমের দাবিতে বলা হচ্ছে, মানবতাবিরোধী অপরাধ সংশ্লিষ্ট মামলায় দণ্ডিত সাবেক প্রধানমন্ত্রী SheikhHasina এবং সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী AsaduzzamanKhan কামাল বর্তমানে ভারতের নজরদারিতে অবস্থান করছেন। এই দাবিগুলো স্বাধীনভাবে যাচাই করা সম্ভব না হলেও বিষয়টি নিয়ে তীব্র বিতর্ক তৈরি হয়েছে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল ঘোষিত রায়ে উভয়ই মৃত্যুদণ্ডপ্রাপ্ত। রায় ঘোষণার পর বাংলাদেশ সরকার তাদের প্রত্যর্পণের জন্য আনুষ্ঠানিকভাবে ভারতকে অনুরোধ পাঠিয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জাসওয়াল জানিয়েছেন, অনুরোধটি দেশটির নীতিগত প্রক্রিয়া অনুযায়ী পর্যালোচনা করা হচ্ছে। কলকাতা ভিত্তিক কয়েকটি বাংলাদেশি গণমাধ্যম প্রতিনিধির দাবি, গোয়েন্দা সংস্থার তথ্যমতে দণ্ডিত সাবেক মন্ত্রী AsaduzzamanKhan গোপন স্থানে ভারতীয় কর্তৃপক্ষের তত্ত্বাবধানে রয়েছেন। অন্যদিকে শেখ হাসিনার অবস্থান এবং ভবিষ্যৎ বিষয়ে উচ্চ পর্যায়ের আলোচনা চলমান থাকার কথাও এসব প্রতিবেদনে উঠে এসেছে। বাংলাদেশ পুলিশ সদর দপ্তর জানায়, রায় প্রকাশের পর আপিলের জন্য তিরিশ দিনের সময়সীমা নির্ধারণ করা হয়েছে। পরবর্তী বিচারিক ধাপ সম্পন্ন হলে ইন্টারপোল নোটিশ জারির প্রস্তুতিও চলছে। সংশ্লিষ্ট মহলের মতে, ভারতীয় কর্তৃপক্ষ সহযোগিতা করলে দণ্ডিতদের দেশে ফিরিয়ে এনে বিচারিক প্রক্রিয়া এগিয়ে নেওয়া আরও সহজ হবে। বিশ্লেষকদের মন্তব্য, গত বছরের জুলাইয়ের অস্থিরতার সময় সাবেক সরকারের কিছু মন্ত্রী এমপি অবৈধ পথে দেশ ছাড়তে পারেন এমন অভিযোগ দীর্ঘদিন ধরেই ঘুরে বেড়াচ্ছে। তারা গণমাধ্যম এড়িয়ে গোপনে অবস্থান করছেন বলেও আঞ্চলিক সংবাদে দাবি করা হয়। ভারতীয় নিরাপত্তা সংস্থাগুলো যাতে তারা অন্য দেশে পালাতে না পারেন সেজন্য নিবিড় পর্যবেক্ষণ করছে বলে সূত্রের বরাত দেওয়া হয়েছে। একজন গোয়েন্দা কর্মকর্তার নাম প্রকাশ না করার শর্তে বলেন, দুই দেশের আইনগত সহযোগিতা বাড়লে দণ্ডপ্রাপ্তদের দেশে ফিরিয়ে এনে বিচার সম্পন্ন করা সম্ভব হবে। জুলাইয়ের ঘটনাপ্রবাহের তদন্ত দীর্ঘ প্রক্রিয়া, সত্য উদ্ঘাটনে দুই দেশের সমন্বয় প্রয়োজন।